96।
9 5 6 96, এই 96 টাকা কোম্পানির।
96।
আর 59, বাকি 59 টাকা কার? আমাদের। এই কমিশনটা 100% দিবে এখানে।
আমাদের।
এটা হাজার হাজার কোটি টাকা, এটা হাজার হাজার কোটি টাকা সবাই মিলে পাচ্ছি আমরা, ঠিক আছে? তো আমরা জাস্ট শেষ করবো, শেষ প্রান্তে একদম। আমি 2-4 মিনিট কথা কি বলবো?
বলেন বলেন বলেন।
Yes.
খারাপ লাগছে?
না না না,
প্লিজ অন্যভাবে নেবেন না। জীবনটা আমাদের, জীবনটা কার?
আমাদের।
আমার পরিবার কেমন থাকবে এটা নির্ভর করবে আমি কি করছি। আমার পরিবার কি ভালো থাকবে না খারাপ থাকবে, পারফর্ম আমাকে করতে হবে, তাই না ভাই? পারফর্মটা আমাকে করতে হবে। এখন পারফর্মটা করার জন্য একটা ওয়ে সুরজ ভাই আপনাকে দেখাইছে, এটা একটা ওয়ে, এটা হইতেও পারে, না হওয়ার চান্স নাই, না হওয়ার নির্ভর করবে আপনি চান না, তাইলে হবে না। আর হবে শতভাগ, বেশি কম, কারো বেশি হবে
নিজের চেষ্টা।
কারো কম হবে।
আর একটু কম হবে, কিন্তু হবে শতভাগ হবেই। কিন্তু যদি আপনি না চান এটা হওয়া সম্ভব এটা নির্ভর করবে আপনার উপরে।
না।
যেমন আমি আবারও বলছি, সুরজ ভাই একটা পেজ দেখায় বলছে এটা আমি কিনে ফেলছি, সুরজ ভাই কিন্তু বলছে এটা আমি কিনে ফেলছি। আমি কিন্তু যখন DXN এ জয়েন করি এটা কিনতে পারি নাই, আমার অসুস্থতাও ছিল না, বুঝছেন কিনা? আমি অসুস্থ না, আমার এটা কেনার টাকাও
নাই।
বোঝা গেল ভাই? তো টাকা নাই, এটা কি আমার অপরাধ নাকি আমাকে শাস্তি দিবেন?
না।
আমি ছাত্র অবস্থায় এটা কেনার পয়সা নাই, উনি তো কিনছে অনেক দামে, আমার তখন এটার দাম ছিল 160 টাকা 23 বছর আগে, তখন এটা আমি কিনতে পারি নাই। কিন্তু আমি চিন্তা করছি এই প্ল্যান, যে প্ল্যান সুরজ ভাই দেখাইছে, এই প্ল্যানে যদি আমি কাজ করি পৃথিবীর সেরা টুথপেস্ট আমি ব্যবহার করতে পারবো, এই জন্য আমি কাজ করছি, বুঝছেন কিনা?
পারবো।
আলহামদুলিল্লাহ। শুধু এই পেস্ট না, এটা তো দামি প্রোডাক্ট, তাই না? এর চেয়েও দামি প্রোডাক্ট আছে DXN আছে না?
অবশ্যই 47।
কর্ডিসেপস, পোটেনজি, লায়ন্স মেন, আরো প্রোডাক্ট আছে। এগুলো মনে করেন যে আমার বাসার সবাই অনেকেই আছে মুড়ির মতো খায়, মুড়ি বোঝেন তো? মুড়ি তো মোট করে খায় না, গয়না খায়। আমার ছেলেরা বাচ্চারা জিএল আর স্পাইরুলিনা মুড়ির মতো খায়। আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, কেউ আমাকে টাকা দেয় না, টাকা দরকার নেই, আলহামদুলিল্লাহ, মুড়ির মতো খায়, বুঝছেন কিনা? খাওয়ার কারণ হলো আমার সিদ্ধান্তটা সঠিক ইনকাম করি খায় নাকি?
ছিল ছিল।
খেয়াল রাখবেন, খাইতে হবে। কেন খাইতে হবে জানেন? টাকার তখনই মূল্য, টাকা কিন্তু কাগজ, টাকা কি কাগজ না? এটা কোনো মূল্য আছে? কি বলে মূল্য নাই? টাকা আসলেই কাগজ, এটা বর্জ্য অর্থনীতিতে এটা কাগজ, ঠিক না? কিন্তু খেয়াল রাখবেন, টাকা তখনই কাজে লাগবে যখন এটা আপনি খাবার কিনেন, যখন খান তখন এটা মূল্য। এর আগে মূল্য? কাগজটা খাইতে পারবেন?
না না।
চাবাইতে পারবেন? এটাতে খাবার কিনে চাবাইতে পারবেন। তাহলে টাকা ইনকাম করা দরকার কিসের জন্য?
খাবারের জন্য।
একা খাবেন না, সবাইকে নিয়ে খাবেন?
সবাই
অনেকে খাবার সময় লুকায় খায়, দরজা আটকায় খায়, খাবেন না, দরজা খুলে বসে খাবেন, কেউ আসলে খাওয়াবেন।
কোথায় রেস্টুরেন্টে খাইতে গেলে একজনকে নিয়ে যাবেন, চলেন তো যাই খাইতে যাই, খাবেন, ভাগ করে খাবেন, সমস্যা নেই, একা খাওয়া দরকার নেই, ভাগ করে খাবেন। টাকার তখনই মূল্য যখন এটা ব্যবহার ঠিক কি না?
হবে,
কোনো লাভ হবে না আদারওয়াইজ। টাকা তারপরে ইনকাম করতে হবে, এই জন্য বলছি ইনকাম জরুরি। ইনকাম করার মাধ্যমে এটা আমাদের অনেক বাইরে চাকরি করে, আমি আবারও বলবো চাকরি করেন, চাকরি ছাড়বেন না, চাকরি ছাড়া দরকার নাই, ছাড়বেন একটা সময় পরে যখন আপনার মনে হবে যে না আমার ছাড়ার সময় হয়েছে, ঠিক কি না?
Yes.
আর যদি মনে হয় না তখনও সময় দরকার নাই, চাকরি ছাড়বে না। যেমন জয়নাল ভাই 34 বছর চাকরি করে, এখনো ছাড়ে না, কিন্তু উনি DXN এর প্রেমে আছে, DXN করে, কিন্তু উনি বুঝে যে আর 2-1 বছর আছে, এটা আর ছাড়া লাভ নাই, এটা রিটায়ারমেন্টটা হোক। তারপরে উনি দেখেন DXN কিন্তু সাজাচ্ছে, এখন সাজাচ্ছে, সাজাচ্ছে না সাজাচ্ছে উনি। এখন কি করবে, আগামী 2 বছর পরে চাকরি হয়তো উনি কুইট করবে, মানে রিজাইন না, শেষ হবে, রিটায়ারমেন্টে যাবে। তারপরে কি, তারপরে কি অখাদ্য কুখাদ্য হবে বাসায়? অখাদ্য কুখাদ্য মানে জানেন, বুইড়ারে খাবার দিয়া, মানে যার চাকরি যারা অপশনে গেছে না, বুইড়ারে খাবার দিয়া। এই জয়নাল ভাই যে বুইড়া বলবে ওনার ওয়াইফ বা ওনার বাচ্চারে সময় তো নাই, কারণ ওনাকে খুঁজে পাবে না, উনি সারা দুনিয়া ঘুরবে। কি নিয়ে ঘুরবে?
DXN system নিয়ে।
DXN নিয়ে ঘুরবে। তার মানে আমরা যেন কি হয়ে না, উচ্ছিষ্ট না হয়ে যাই যারা চাকরি করি। প্লিজ করেন চাকরি, পরিবারের জন্য করছেন, DXN আস্তে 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 করে সাজান। আজকে সব পাই যেতে হবে না, জরুরি কি আজকে পাওয়া?
No.
অনেকে আছে, অনেক কোম্পানি ভাই, আমি আবারও বলছি, অনেকে নেভার মাইন্ড। আমি সবচেয়ে বেশি মনে হয় এই ইন্ডাস্ট্রিতে সময় বেশি দিছি, তার মানে আমি জীবনটাই DXN দিছি, 23 বছর দিছি। অনেক কোম্পানি আমি দেখছি ভাই, কি বলা হয়, বিল্ডিং দরজা ভাঙ্গা, হল রুম ভাঙ্গা উপচে পড়ে মানুষ। আমি অনেক জায়গায় প্রোগ্রাম করছি, নাম বলবো না, কোম্পানিগুলো আপনারা চিনেন, হ্যাঁ, তারা ভাঙ্গা পড়ে। কিন্তু আমি বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্টে প্রোগ্রাম করছি, আমি খালি এইভাবে থাকতাম, ওরা ভাঙ্গা স্রোতের মধ্যে যেতেছে, আমি সরে থাকতাম, যাক স্রোত যাক। তারপর আমি 5-7 জন লোক নিয়ে প্রোগ্রাম করতাম, ওরা হাজার হাজার লোক নিয়ে প্রোগ্রাম করছে, বুঝছেন কিনা? হাজার হাজার লোক আছে
না, কেউ নাই।
No.
এখন আমাদের কি আছে? লক্ষ লক্ষ আমাদের আছে, কোটি কোটি আমাদের আছে, আছে কিনা?
Yes.
Yes.
কেন সত্য আস্তে আসে, ধীরে আসে, সয়লাভ করে, ঠিক আছে? আমি আবার শুরুতে বলছিলাম আপনাদেরকে, খেয়াল করছেন কিনা জানি না, এই কোম্পানির মালিক শার্ট প্যান্ট বিক্রি করার কোম্পানি
না।
না।
গাছ মাছ বিক্রি করার কোম্পানি কোম্পানি।
না।
এই কোম্পানির মালিক বলছে আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি তৈরি করি নাই, আমি একটা ইনোভেটিভ আইডিয়া জিনিস নিয়ে কাজ করছি যা মানুষের দরকার, ঠিক না? উনি গবেষণা করছে, রিসার্চ করছে, এই গবেষণা রিসার্চ নিয়ে আজকে আমরা সারা দুনিয়া মাত করে ফেলছি।
My dear friend, আমার আলোচনা শেষ পর্যায়ে, সুরজ ভাই অলরেডি আলোচনা করছে, গুরুত্বপূর্ণ আলোচনা করে ফেলছে। শুধু এতটুকু খেয়াল করেন, লাইফের আমাদের সময় সীমিত, ঠিক কিনা ভাই? কেমন, আমি আবারও বলছি, কেমন বর্তমানে আছেন, বর্তমানে কেমন আছেন, রেজাল্ট কিন্তু কি করছেন আগে, তাই না? আমি বর্তমানে এখানে চেয়ারে বসে আছি, তার মানে গতকাল আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে আজকে চেয়ারে বসবো, তাই না? এই জন্য বসে আছি। আমি এখন বাজারে গেলে প্লিজ চিরন্তন সত্য কথা বলি, কারণ আমরা তো অনেক কষ্ট থেকে বড় হয়েছি, অভিজ্ঞতা আমাদের বেশি, কারণ আমরা সোনার চামচ জন্ম মুখে দিয়ে জন্মই হয়নি আমাদের। বাজারে গেলে ইলিশ মাছ কিনবেন নাকি, কোনো মাছকে আমি অসম্মান করছি না, ইলিশ মাছ কিনবেন নাকি সস্তা একটা মাছ আছে, নাম কি জানেন? পাঙ্গাস।
পাঙ্গাস।
কোনটা কিনবেন নির্ভর করবে আপনার পকেটে কি।
পাঙ্গাসের কেজি আরো 3000 টাকা।
টাকার উপরে।
এখন আমার পকেটে টাকা নাই, বাসায় বললাম ইলিশ মাছ মানুষে খায়, এত কাটা,
এখনো 3000 টাকা পাঙ্গাসের কেজি। তাহলে তাহলে এটা কম দামে কেমন হবে?
পাঙ্গাস মাছে কাটা কম, খাইতে সুবিধা।
পাঙ্গাস মাছে কাটা কম, এই জন্য নিয়ে আসছি।
3000 টাকা কেজি মাছ এনে কি
কথা কি সত্যি?
রাইট।
না। না, মিথ্যা।
কথা হলো আমার পকেটে
টাকা নাই।
টাকা নাই।
কি বলে?
এই টাকাটা আমার পকেটে কেউ দিবে না।
না।
খেয়াল করেন, এই টাকাটা আপনার পকেটে কেউ দিবে না, এইটাই বুঝছি 2003 সালে।
রাইট।
কোটি কোটি টাকার মানুষের ঢাকা শহরে অভাব তখনও ছিল না, এখনো
নাই।
নাই।
তখন আমি চিন্তা করছি এই কোটি কোটি মানুষের কাছে আমি ইনোভেটিভ আইডিয়া নিয়ে যাব। কি আইডিয়া?
আইডিয়া।
ইনোভেটিভ আইডিয়া নিয়ে যাব। আইডিয়া মানুষ খাবে। এই আইডিয়া, এটা তো আইডিয়া, আইডিয়া কিনা?
আইডিয়া।
মানুষকে সুস্থ রাখার জিনিস, ঠিক কিনা? কোটিপতির কাছে টাকা আছে, তার কাছে পয়সা আছে, তার কাছে স্বাস্থ্য এই স্বাস্থ্য নিয়ে আমি কোটিপতির কাছে গেছি, বুঝাইছি গ্যানোডার্মা কেন খাবে, খাইলে কিভাবে টক্সিন বেরোবে, কিভাবে সে সুস্থ থাকবে।
আইডিয়া নেই। আইডিয়া নেই।
তাহলে তার পকেটের টাকা সে বের করবে না করবে না?
করবে।
করবে। তার পকেটের টাকা বের হইছে, আমার পকেটের টাকা ভরে গেছে, আলহামদুলিল্লাহ। ঠিক কিনা? এই জন্য একটু আগে বলছি, আমার ফ্যামিলি এই আরজিজি যখন খুলে বা স্পাইরুলিনা যখন খুলে তখন গনে না, 4টা খাম 6টা খাম আমরা বলি না। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, গনে না। কি করে? যা হাতে ওঠে মুখে ঢুকাই দেয়, দেখাইতেছে।
সেটাই মুখে পড়ে।
আমার কথা বুঝছেন? তার মানে আমার কাছে টাকা নাই, মানি ব্যাগে টাকা নাই, ডাজেন্ট ম্যাটার।
রাইট।
আমার কাছে আইডিয়া আছে, মানুষের কাছে টাকা আছে। আইডিয়া দেন, মানুষ টাকা আপনাকে দেবে। আইডিয়া দিতে যে আবার মানুষের কাছে ওই প্রতারিত করা যাবে?
না।
যাবে? যাবে না।
না।
অনেক মানুষ আইডিয়া দিতে যে গাছ বেচছে, মাছ বেচছে। আমরা কি বেশি পৃথিবীর সেরা প্রোডাক্ট মানুষকে দিচ্ছি। ঠিক আছে ভাই, অনেক বিরক্ত করলাম আপনাদেরকে। যারা নতুন আসছেন অনেক বোরিং ফিল করছেন, যারা নতুন আছে সরি টু সে, অনেক বেশি আলোচনা হয়ে গেছে মনে হয়।
প্লিজ এটা পরিবারের জন্য করেন, আস্তে আস্তে করেন, পরিবারের জন্য অ্যাসেটটা রেখে যান। চাকরিটা রাখতে পারবেন না, এটা রাখতে পারবেন। এখন ব্যক্তি মানুষ আমরা ক্ষণস্থায়ী, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠান হলো স্থায়ী।
স্থায়ী।
এই প্রতিষ্ঠান বাংলাদেশে 23 বছর পরে কি করছে?
ফ্যাক্টরি।
কোথায় ফ্যাক্টরি করছে?
গাজীপুর।
100 কোটি টাকার প্রজেক্ট আরো করতেছে, ফার্মল্যান্ড আরো অনেক কিছু করবে। আপনি আমি থাকবো না, আমাদের সন্তানরা থাকবে কিনা? থাকবে। এই সন্তানরা এটা এনজয় করবে, সন্তানরা সুফল নেবে। আপনি মরে যান। Thank you very much, সবাইকে ধন্যবাদ।